এই জায়গায় স্টার দিয়ে দাও।
রিনের গেটটা খোলা না, বাইরে বার।
এই জসিম, জসিম,
রিনের গেটটা খোলা না? বাইরে বার।
পিছনে দেয় কি আগুন জ্বলতে আছে, এই তো শীতকালে ব্যাক সাইডে মানে
আমরা হইলে কাজ করতে আছি, মেশিন বন্ধ করে আমরা এই
একজন একজন বলেন, একজন।
মোর একাল ব্লু
পরে ঢোকে নাই, ধোঁয়া ক্ষতি করবে অনেক। পরে ঢোকে না আরো। ব্যাটসম্যান এইটি ধরো, ব্যাটসম্যান এইটি একটু বাইক দেখ কোন দাম দাও।
প্রথম হইতে কন,
ওই আমরা তো ভাত খাইতে পাইছি, কেউ গাছের উপরে আছে, বিভিন্ন ধরনের আছে। আর চাই দেয় কি একজন উপরে আগুন জ্বলে, এই তো চিকলে তো সবারই একটা চোখ পড়ে, চোখ পড়ার পর মতন মোরা একটা দৌড় দিছি ব্লু রুমে,
কোন জায়গায় ধরে? মেন গেটের সামনে যে রিনের মধ্যে রিনের ভিতর দিয়ে আগুন জ্বলছে।
দৌড় দিয়ে তো ওই বেড়া টেরা ভাঙ্গি আমরা লইয়ে বাইরে
হ্যাঁ, সব মেন গেটের সোজাসুজি রিনের ভিতর বুঝতে আছে। তখন আমরা উপরে চাইয়ে দেখি যে না আগুন জ্বলতে আছে। তারপর আমরা সবাই ডাক দিছি, পরে যার যার হে দৌড় দিয়ে বাইরে এসে গেট খুলছে, পরে তারপর সবাই গেটের দিকে দৌড়াইছে, উপরের থেকে আগুন আগুন দৌড়াইয়া এদিকে এসে।
মোরা দৌড়েছি একাল ব্লু রুম ওই ভাঙ্গা হন দিয়ে দৌড়ে গেছি।
তার আগুন নিয়ন্ত্রণে আছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা একসাথে একটু বলেন।
ধন্যবাদ। আমরা বরিশাল সদর ফায়ার স্টেশনে আমাদের একটা এখান থেকে একটা ফোন যায় চারটা চল্লিশ মিনিটের সময়। আমরা সংবাদ পাই যে সোনারগাঁ টেক্সটাইলে একটা অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা চারটা ইউনিট নিয়ে রওনা হই এবং এসে দেখি যে কিছু কিছু জায়গায় ফ্লেম আছে এবং প্রচণ্ড ধোঁয়া। আমাদের ব্রিদিং অ্যাপারেটাস করে তাৎক্ষণিক আমরা অগ্নি নির্বাপন কাজ শুরু করি এবং প্রায় চল্লিশ মিনিট আমরা কাজ করে অগ্নি এখন সম্পূর্ণ নির্বাপিত।
কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা,
কিভাবে আগুনের সূত্রপাত হয়?
ক্ষয়ক্ষতি তো কিছু আগুন অগ্নিকাণ্ড হইলে কিছু ক্ষয়ক্ষতি হয়, এটা তদন্ত সাপেক্ষে। তবে ক্ষয়ক্ষতি বেশি হয় নাই, খুবই কম, অল্প ক্ষয়ক্ষতির মধ্যেই শেষ হয়েছে।
আগুনের সূত্রপাতের কোনো বিষয় জানা যায়?
এখনও আমরা আগুনের সূত্রপাত দিয়ে কোনটা দিয়ে আমরা এখনো করতে পারিনি।
আপনার নামটা যদি বলতেন, পুরো নাম।
আমি Rabiul Alamin, senior station officer, Barishal Sadar fire station.
ওকে, ধন্যবাদ।
ফোনটা ধরুন।
একটা অ্যাম্বুলেন্স ভালো করে না সাংবাদিকের ফোন না, ফোন করলে ভালো হয়। ও বেশি এখন ভালো এটা জুমাতে কিছু আইবে না। এইদিকে ভিডিওটা এইদিকে তেইশ তেইশ মিনিট হয়ে গেছে।